আসসালামু আলাইকুম, এডুকেশন 360-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা মূলত থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকে কি বিষয়ের উপর ভিডিও হতে যাচ্ছে। আজকের ভিডিওটা মূলত যারা কলেজ পান নাই, অর্থাৎ যাদের কলেজে আসে নাই তাদের কি করণীয়, এবং কি যারা নিশ্চয়ন করে ফেলছে তাদের কি করণীয়, এবং কি নিশ্চয়ন করার পর আমাদের কি কি সমস্যা ফেস করতে হয়েছে তা থাকতেছে, এবং কি সম্পূর্ণ আলোচনা থাকতেছে আজকের ভিডিওতে। তো প্রথমে আমি যারা কলেজ পাইছে এবং কি নিশ্চয়ন করার সময় কি কি সমস্যার সম্মুখীন হয়েছে এই বিষয়ে কিছু কথা বলবো। দেন আমি যারা কলেজ পায় নাই তাদের কি করণীয় এই বিষয় নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে আমরা একটা গুরুত্বপূর্ণ আপডেট এখানে নিচে দেখতে পাচ্ছি যে 24/6/2024 দুপুর 12টা নিশ্চয়নের পর পিডিএফ ডাউনলোড এর জন্য অনেক চেষ্টা করেছেন। এই পিডিএফ প্রার্থীর চূড়ান্ত নির্বাচিত লিখিত থাকবে। যেহেতু পরবর্তী পর্যায়সমূহ প্রার্থী তার পর্যায়ক্রম অনুযায়ী অন্য প্রতিষ্ঠানে মাইগ্রেট হতে পারেন, সেহেতু সকল পর্যায়ে কার্যক্রম সম্পূর্ণ না হওয়া পর্যন্ত পিডিএফ ডাউনলোড করা যাবে না। তো আমরা যারা কলেজ নিশ্চয়ন করে ফেলছি এবং কি কলেজ নিশ্চয়নের প্রুফ হিসেবে আমরা কিন্তু কোনো রাখি নাই, ডকুমেন্ট হিসেবে আমাদের একটা পিডিএফ ডাউনলোড করার প্রয়োজন ছিল। তো এই পিডিএফ দিয়ে মূলত আমরা ভর্তি হতাম, কিন্তু এখানে আমরা টাকা পেমেন্ট করার পর কোনো পিডিএফ ডাউনলোড করতে পারি নাই। আমরা অনেক চেষ্টা করছি, এই বিষয়ে তারা সুন্দর করে এখানে আপডেট দিয়ে রাখছে। তো এই হচ্ছে আপডেটের বিষয়। আরেকটা বিষয় হচ্ছে কি যে যারা টাকা পেমেন্ট করে ফেলছেন এখন আপনি কিভাবে বুঝবেন আপনার নিশ্চয়ন সম্পূর্ণ হয়েছে কিনা, এটা একটা বিষয়। ওই যে পিডিএফ এর বিষয় যে পিডিএফ ডাউনলোড করার প্রয়োজন পড়বে, তো পিডিএফ ডাউনলোড করার প্রয়োজন কিন্তু এখানে সুন্দর করে বলে দিছে। তো এখন মূলত যে যারা টাকা পেমেন্ট করছে তারা কিভাবে নিশ্চিত হবে যে আমাদের নিশ্চয়ন হয়েছে। তো আমরা যদি একটু লগ ইন করি, লগ ইন করলে ইডিইউ আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আমাদের পেমেন্ট ইতিহাসে যাইতে হবে, অর্থাৎ এই যে বাম দিকে নির্বাচন পেমেন্ট ইতিহাস, এখানে যদি আমরা একটু ক্লিক করি তাহলে এখানে সুন্দর করে দেখতে পাবেন ডান সাইডে কমপ্লিট, অর্থাৎ আপনার ডেট, সময়, কত টাকা পেমেন্ট করছেন ইত্যাদি বিষয় কিন্তু এখানে কমপ্লিট দেখাবে। যদি কমপ্লিট না দেখায় তাহলে এই যে ক্যান্সেল, আমি কিন্তু একবার ক্যান্সেল করছিলাম টাকা পেমেন্ট করতে যায়, তো এটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো এই হচ্ছে বিষয় যারা নিশ্চয়ন করে ফেলছে। এখন যারা নিশ্চয়ন করে ফেলছে তাদের পিডিএফ ডাউনলোড কীভাবে করবেন? তো এখানে আপনি নির্বাচন অপশনে ক্লিক করলে আপনাদের এখানে পিডিএফ ডাউনলোড করুন, এখানে কিন্তু কোনো পিডিএফ ডাউনলোড করা যাচ্ছে না। তো পিডিএফ এর বিষয়ে তারা কিন্তু নোটিশ প্রকাশ করছে। তো এই হচ্ছে বিষয়। এখন যারা কলেজ পান নাই তাদের কি করণীয়? তাদের একটাই করণীয় যে অপেক্ষা করতে হবে। তাদের মনে অনেক প্রশ্ন, আমরা কি আবার আবেদন করব, আবার ফি দিয়ে আবেদন করব, ইত্যাদি সকল প্রশ্ন কিন্তু মাথায় ঘুরপাক খাচ্ছে আমাদের। তো এই বিষয়টা যদি আমরা একটু লক্ষ্য করি, নির্দেশিকা ইউজার মেনু থেকে আমরা যদি নির্দেশিকা ডাউনলোড করি তাহলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। অর্থাৎ আমি নিচে থেকে উপরে যাচ্ছি, এই যে সুন্দর করে এখানে বলছে যে অনলাইন ভর্তির ক্ষেত্রে 24-25 শিক্ষাবর্ষে একাদশ সমমান শ্রেণীর ভর্তির নির্দেশিকা। যদি আমরা একটু নিচে স্ক্রল করি তাহলে এখানে কিন্তু সুন্দর করে ডেট দিয়ে রাখছে। আমরা কিন্তু পড়ার অভাবে কিন্তু মাথায় এসব প্রশ্ন ঘুরপাক খায়। তো একটু যদি নিচে আমরা যাই, যে প্রথম পর্যায়ে আবেদন ফল প্রকাশ হয়েছে কিন্তু 23/6/2024 তারিখ, ঠিক আছে। শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন ফলাফল প্রকাশের পর থেকে 29/6/2024 শনিবার রাত ৮টা পর্যন্ত চলবে। অর্থাৎ নির্বাচন, আপনি যে কলেজ পাইছেন সেই কলেজ নিশ্চিতকরণ অর্থাৎ নিশ্চয়নকরণ ৩৩৫ টাকা দিয়ে আপনি কলেজ নিশ্চয়ন করবেন। তো এই বিষয়টা কত থেকে কত তারিখ? ২৩/৬/২০২৪, অর্থাৎ যেদিন ফল প্রকাশ হয়েছে ২৩, ২৪, ২৫, ২৬, ২৭, ২৮, ২৯, অর্থাৎ ৬ দিন সময় পাচ্ছেন এই নিশ্চয়ন করতে। তো এখন বিষয় হচ্ছে কি যে যেসব শিক্ষার্থী নিশ্চয়ন করবে না, অর্থাৎ কলেজ পাইছে কিন্তু নিশ্চয়ন করবে না, তাদের কি করণীয় এবং কি তাদের কি আবার ফি পরিশোধ করতে হবে, এই বিষয়টাও কিন্তু সুন্দর করে এখানে বলে দিছে যে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন, অর্থাৎ শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। অর্থাৎ আমরা এখানে থেকে বুঝতে পারলাম যে আমাদের আবার ফি দিয়ে আবেদন করতে হবে। তো এখন আমাদের দ্বিতীয় পর্যায়ে আবেদন কবে থেকে শুরু, এখানেও সুন্দর করে বলছে যে দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ ৩০/৬/২০২৪ রবিবার থেকে ২/৭/২০২৪। আমরা কয়দিন সময় পাচ্ছি? ৩০ থেকে ২ তারিখ অবধি আমরা সময় পাচ্ছি। তো এই হচ্ছে বিষয়। আর রেজাল্ট কবে প্রকাশ করবে? দ্বিতীয় পর্যায়ে আবেদন ফল প্রকাশ করবে ৪/৭/২০২৪ বৃহস্পতিবার রাত ৮টায়। তো এই হচ্ছে বিষয়। আবেদন মূলত ৩ ধাপে আবেদন গ্রহণ তারা নিবে। প্রথম ধাপ চলতেছে, দ্বিতীয় ধাপ হবে এবং কি তৃতীয় ধাপ চলবে। তো এই সুন্দর করে এখানে কিন্তু ডেট দিয়ে রাখছে। আমরা কিন্তু পড়ার অভাবে কিন্তু এই প্রশ্নগুলো মাথায় রাখি বা মাথায় ঘুরপাক খায়। তো এই হচ্ছে বিষয়। যারা কলেজ পান নাই এবং কি কলেজ পেয়েও ভর্তি হবে না, আর তাদের ক্ষেত্রে বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর কবে থেকে আমাদের দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ চলবে সেটা আমি বলে দিলাম এবং কি আপনারাও দেখে নিলেন। তো যাক, এই ছিল মূলত আজকের সংক্ষিপ্ত আপডেট ইনফরমেশন। আশা করি এতটুকু হলেও উপকারে আসবে। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আর চ্যানেলের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে সবার আগে ভিডিও পেতে সাথে থাকবেন। তো ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।